সালাতের মধ্যে হাত বাঁধবেন না ছেড়ে দিবেন? ইমাম মালিককে ধরবো এবার রাহমাতুল্লাহি আলাইহি, আমরা শ্রদ্ধা করি সবাইকে। ইমাম মালিক রাহমাতুল্লাহি আলাইহি বললেন, নামাজের মধ্যে সালাতের মধ্যে হাত বাঁধা লাগবে না, ছেড়ে দাঁড়িয়ে থাকবে সোজাভাবে। যারা হজ করতে গেছেন তারা জানেন, আফ্রিকান দেশের মুসলমান যারা এমনি কালো কালো লম্বা, হাত ছেড়ে দিয়ে সোজা আজরাইলের মতো দাঁড়িয়ে থাকে, হাত বাঁধে না। অপরদিকে হানাফি শাফি এরা হাত বাঁধে। অবশ্য হাত বাঁধে যারা তাদের মধ্যে আবার দুই গ্রুপ, এক গ্রুপ নাভির নিচে আর এক গ্রুপ বুকের উপরে। আমরা এক্ষেত্রেও যাচাই করব কোনটা সঠিক। আসুন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাত ছেড়ে দিয়ে দাঁড়িয়ে থাকতেন নাকি হাত বাঁধতেন? যাচাই বাছাই যারা না করে তারা বলে ইমাম মালিকও বরহক, অন্যরাও বরহক, ছেড়ে দিয়ে সোজা দাঁড়িয়ে থাকাও ঠিক, আবার বাঁধাও ঠিক। আমরা বলি 2 আর 2 4ও ঠিক, 2 আর 2 5ও ঠিক। এটা যেমন অবাস্তব, ঠিক এরকম ভাবে এটাও ঠিক ওটাও ঠিক না হয় না। আমরা এবারে যাচাই করছি, আমাদের কোষ্ঠী পাথর আল্লাহ রসুল দিয়েছেন, আল্লাহ তাআলা দিয়েছেন। সূরা নিসার 59 নম্বর আয়াতে, ফাইন তানাজাতুম ফি শাইইন, যদি তোমরা কোনো বিষয়ে বিবাদে লিপ্ত হও, মতবিরোধ দেখা দেয়, তাহলে বলবা যে সবটাই ঠিক না। আল্লাহ তাআলা বলছেন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, তোমরা ওটাকে আল্লাহ এবং আল্লাহর রাসূলের কাছে ফিরিয়ে দাও। আল্লাহর কাছে ফিরিয়ে দেওয়ার মানে হচ্ছে কোরআনের সঙ্গে মিলাও, আর রাসূলের কাছে ফিরিয়ে দেওয়ার মানে হচ্ছে হাদিসের সঙ্গে মিলাও। যেটা হাদিস এবং কোরআন দিয়ে যাচাই করলে অনুযায়ী সহি মিলবে, ওটা মানা যাবে। আমরা এবারে তালাশ করতে লাগলাম যে হাত আমরা সালাতের মধ্যে ছেড়ে দিয়ে দাঁড়িয়ে থাকবো নাকি বাঁধবো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্না মিনাস সুন্নাতি ফিস সালাতে, সালাতের মধ্যে সুন্নাহ হচ্ছে, সুন্নাহ মানে তরিকা। কোরআন এবং হাদিসে যদি সুন্নাহ বলা হয়, এই সুন্নাহর মানে হচ্ছে কি? তরিকা, পদ্ধতি। মানে আল্লাহর রাসূলের পদ্ধতি হচ্ছে সালাতের মধ্যে ওয়াদউল কাফফে আলাল কাফফে তাহতা সুররা, হাতের উপরে হাতলি রাখা, কবজার উপরে কবজা রাখা, নাভির নিচে। হানাফিরা খুশি। আমরা বললাম হানাফিরা খুশি হোক আর যাই হোক, বাঁধতে হবে তত পাওয়া গেল। ইমাম মালিকের বিরুদ্ধে চলে গেল, নাভির নিচে হাত বাঁধার দলিল পাওয়া গেল, হানাফিরা খুশি হলো। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই হাদিসটা সম্পর্কে সমস্ত ইমামদের বক্তব্য হলো হাদিসুন দাঈফুন, হাদিসের সনদ দুর্বল। হাদিসটা কি? দুর্বল।
বিশুদ্ধ না, সহি না। এমনি ভাবে এটা ছিল সুনানে বাইহাকির 2435 নম্বর হাদিস, বাইহাকির হাদিস, যেটা বললাম যে নাভির নিচে হাত বাঁধার দলিল। আমাদের অনেক ভাইরা বুঝেন না, কয় যে হানাফিদের কোনো দলিল নাই। আরে ভাই দলিল আছে, না হলে কমনে পাইল। তবে দলিলটা সহি না দুর্বল তা কি করতে হবে, যাচাই করতে হবে। এই যে দলিল পেশ করলাম, নাভির নিচে হাত বাঁধার দলিল পাওয়া গেছে কিনা, তার সমস্যা কি? সমস্যাটা কি? দুর্বল, এটা জানা থাকতে হবে, দুর্বল। এমনি ভাবে আরো হাদিস আছে, আসুন। আন আবি ওয়াইল রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল আবু হুরায়রা আখযুল আকুফি আলাল আকুফি ফিস সালাতি তাহতা সুররা। এটা আবু দাউদের হাদিস। সালাতের মধ্যে হাতের সাথে হাত, হাত দিয়ে হাত ধরে রাখবে। আখজুন মানে পাকড়ানা, ধরা, হাতের হাতলি দ্বারা মানে কবজি দ্বারা কবজি ধরবে সালাতের মধ্যে, তাহতা সুররা, নাভির নিচে, নাভির, এটা আছে কোথায়? এখন তো আরো শক্তিশালী হয়ে গেল। আবু দাউদের হাদিস, সিয়াসত্তার হাদিস, নাভির নিচে হাদিস পাওয়া গেছে, হাত বাঁধার হাদিস, আবু দাউদের 758 নম্বর হাদিস। কিন্তু দুর্ভাগ্য, আবু দাউদ বলেছেন হাযাল হাদিস দাঈফুন। হাদিসটা কি? ওই আবু দাউদই লেখা আছে। ক্বাল আবু দাউদ, ইমাম আবু দাউদ এই হাদিসটা বর্ণনা করার পরে, লেখার পরে বলতেছেন, সামেতু আহমদ ইবনে হাম্বল, আমি ইমাম আহমদ ইবনে হাম্বলকে শুনেছি, ইউদাইফু ইনদা আব্দুর রহমান ইবনে ইসহাক আল কুফি। এই হাদিসের বর্ণনাকারীদের মধ্যে একজন আছে আব্দুর রহমান আল কুফি, এই লোকটা দুর্বল, সে কারণে হাদিসটি দুর্বল। তাহলে বোঝা গেল হানাফিদের দলিল আছে, মাগার কি সমস্যাটা কি? দুর্বল। এবারে আসুন আরো একটা হাদিস, আপনারা এটা খুব মনে রাখবেন। ইখতিলাফ কেন হয়? না বোঝার কারণে বলে দেয় যে কোনো দলিল নেই। দলিল আছে, কিন্তু কি নাই? সহি দলিল নাই। কি নাই? আমি এটা গত সপ্তাহে বলেছিলাম যে আমরা তো হাদিস পাইলেই হলো, হাদিসই আছে, হাদিসই আছে, আল হাদিস, যে কোনো জায়গায় লেখা থাকবেন আল হাদিস। আমি বলি আল হাদিস যদিও হয় জাল হাদিস, যদিও হয় কি কথাটা হলেই হলো। আরো একটা হাদিস, এটাও জাল হাদিস, দুর্বল হাদিস, আবু দাউদই আছে হাদিসটা, 756 নম্বর হাদিস, আবু জুহাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
এটা আলীর থেকে বর্ণিত, ক্বালা আস-সুন্নাতু ওয়াদউল কাফফি আলাল কাফফি ফিস সালাত তাহতা সুররা। সুন্নাহ হচ্ছে হাতের কবজির উপরে হাত ধরা নাভির নিচে। তাহলে সুন্নাহ বলে দিচ্ছেন। কি সুন্দর দলিল আবু দাউদে আছে, সিয়াসত্তার হাদিস, না মেনে কোথায় যাইবা? কিন্তু আবু দাউদ এখানেও বলেছেন হাদিসটা দুর্বল। হাদিসটা কি? এবারে আসুন, হাত বাঁধা তো পাওয়া গেল, সহি হাদিসগুলো আমরা তালাশ করছি, কারণ দলিল হলেই চলবে না। আমি বলেছিলাম যে আমি এই সহি হাদিস তালাশ করা শুরু করলাম, চোখ খুলল সেদিন যেদিন মক্কাতে একটা হোটেলে খেতে বসলাম। অনেক বাঙালি কর্মীদের সাথে একটা ইয়ামানি কর্মী ছিল, দেখতে বাঙালিদের মতোই, ইয়ামানিরা দেখতে বাঙালিদের মতোই, এই কালো শ্যামলা লম্বা মোটা চিকন, কেউ বেটো কেউ খাটো, কেউ কালো কেউ শ্যামলা, এ জাতীয়ই। তো ওকে বললো যে আমাদের দেশে একজন ওস্তাদ আসছে, তোর কোনো মসলা জিজ্ঞেস কথা হলে জিজ্ঞেস কর। সে জিজ্ঞেস করলো একটা মশালা, আমি উত্তর দিলাম। হোটেল কর্মী সে বলল, হাল ইনদাকা দালিলুন সহিহ, তুমি যে এই মাসলার এই উত্তর দিলা তোমার কাছে সহিহ দলিল আছে? আমার তো মাথা তখনই গোলাই গেল। এক তো সে দলিল চাইল, আবার দলিল দিলেই চলবে না, সহি দলিল কিনা। আর আমাদের ধর্মে তো দলিল সহি আর দুর্বল কোনো যাচাই বাছাই করি না জীবনেও, দলিল হলেই হলো। যেমন এতক্ষণ দলিল পেশ করলাম, নাভির নিচে হাত বাঁধার দলিল পেশ করা হলো, দলিল সহি। এবারে সহি দলিল, আন সাহাল ইবনে সাহাল সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা আন-নাসু ইউমারুনা আন ইয়াদআ আর-রাজুলু আল-ইয়াদাল ইউমনা আলা যিরাইহিল ইউসরা ফিস সালাত। সাহাল ইবনে সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহর রাসূলের যুগে মানুষদেরকে আদেশ করা হতো আন ইয়াদআ আর-রাজুলু আল-ইয়াদাল ইউমনা, যে প্রতি ব্যক্তি তার ডান হাত রাখবে আলা জিরাইল ইউসরা, তার বাম হাতের এইটাকে জেরা বলে, পুরোটাকে জেরা, এক হাত এটাকে বলে জেরা, এখান থেকে শুরু করে কনুই পর্যন্ত, হাতের কনুই থেকে আঙ্গুলের মাথা পর্যন্ত, এটার নাম কি? জেরা। বলা হচ্ছে যে ব্যক্তিকে, প্রত্যেক ব্যক্তিকে হুকুম করা হতো যেন ডান হাত বাঁধে আলা জেরাইহিল ইউসরা, বাম হাতের ডানার উপরে, কি বলে এটাকে, হাতের উপরে, হাত, হাত বলতে এটা পুরোটা হাতের উপরে, ফিস সালাতে, কোথায়? সালাত অবস্থায়।
এমনি ভাবে এটা বুখারীর 740 নম্বর হাদিস, সহিহ হাদিস। এমনি ভাবে আরো এক হাদিস আবু দাউদের, এটা সহিহ হাদিস। আবু দাউদের তিনটে হাদিসের দুইটা দুর্বল, একটা সহিহ হাদিস, অবশ্য মুরসাল কিন্তু শক্তিশালী সনদে বর্ণিত। হাদিসটা তাউস থেকে বর্ণিত। তিনি বলছেন, ক্বালা কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদাউ ইয়াদাহুল ইউমনা আলা ইয়াদিহিল ইউসরা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান হাত রাখতেন বাম হাতের উপরে, সুম্মা ইয়াশুদ্দু বাইনাহুমা আলা সাদরিহি, এরপরে এই দুনো হাত বেঁধে তারপরে বুকের উপরে রাখতেন। কোথায় রাখতেন? না নাভির নিচে, বুকের উপরে। অহুয়া ফিস সালাত, সালাত অবস্থায়। হাদিসটা আবু দাউদের 759 নম্বর হাদিস। এমনি ভাবে মুসনাদে আহমদের 21967 নম্বর হাদিসে বলা হয়েছে, আন কাবিসাত ইবনে হুলবিন আন আবিহি ক্বালা রাআইতু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ানসারিফু আন ইয়ামিনিহি ওয়া আন ইয়াসারিহি ওয়া রাআইতুহু ক্বালা ইয়াদউ হাযিহি আলা সাদরিহি ওয়া সাফফা ইয়াহইয়া আল ইউমনা আলা ইউসরা ফাওকাল মাফসিল। ডান হাতকে বাম হাতের উপরে রেখে তারপরে বুকের উপরে রেখে বললেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে রাখতেন। এমনি ভাবে ওয়াইল ইবনে হুজুর থেকে বর্ণিত আছে আরো অনেকগুলো হাদিস। সহিহ ইবনে খুজাইমার 479 নম্বর হাদিসে বলা আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা ইয়াদাহুল ইউমনা আলা ইয়াদিল ইউসরা আলা সাদরিহি, ডান হাত রাখতেন বাম হাতের উপরে, বুকের উপরে। কোথায় রাখতেন? বুকের উপরে। অবশ্য এই হাদিসটার সনদ একটু দুর্বল আছে, কিন্তু অন্যান্য হাদিসের কারণে গ্রহণযোগ্য হয়ে গেছে। এইভাবে পরিষ্কার হয়ে গেল সালাতের মধ্যে হাত ছেড়ে দিবে না বাঁধবে? কোথায়, নাভির উপরে না নিচে না বুকের উপরে? পরিষ্কার হয়ে গেল। আমরা যাচাই করে দেখলাম এই ক্ষেত্রে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহিরটা সঠিক না, বরং অন্য ইমামদেরটা সঠিক, আমরা সেটা গ্রহণ করলাম।